সুন্দর, 3 রতি আছে অনলি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি মাত্র 3 রতি থেকে। আজকে 21 ক্যারেট লেজার প্রিন্টেড হলমার্ক করা আমরা কিছু দুলের কালেকশন দেখব। তো শুরুতেই তো দুলের আমরা হলমার্ক দেখিয়ে দিলাম, আমাদের সাথে কিন্তু এখন আছে সামি ভাইয়া।
আসসালামু আলাইকুম, সামি বলছিলাম গোল্ডফিনি থেকে। আজকে আমরা কিছু স্পেশাল টপ দেখা দিব।
সো আপনারা কিন্তু ভাইয়ার কালেকশন আমাদের ভিডিও প্লাস হচ্ছে লাইভে দেখে থাকেন। ভাইয়া কিন্তু নতুন শোরুম দিয়েছে হচ্ছে Mirpur-10-এ, তাই না?
Mirpur-10 নম্বর গোলচক্কর FS market.
আচ্ছা, এটার ওয়েটটা কত আছে ভাইয়া?
এটা আছে আমাদের, একটু আমি ওজনটা সরাসরি দিয়ে দেই।
আচ্ছা, 5 রতি 6 পয়েন্ট, খুব সুন্দর, 5 রতি 6 পয়েন্ট।
তারপর আরেকটা হচ্ছে আমরা টপ দেখতে পাচ্ছি, এটা আছে 4 রত্তি ওজনের টপ।
এটা হচ্ছে 4 রতি ওজনের টপ, খুবই সুন্দর, দেখেন অনেক সুন্দর। 4 রতি, আমাদের নাগিন, তাই না? খুব সুন্দর এটা দেখেন, অনেক সুন্দর একটা কালেকশন।
এই যে যেটা বললাম যে 3 রত্তি টপ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে আধা আনা থেকে, সেই টপটা আমরা দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, এটা হচ্ছে 3 রতি, খুব সুন্দর।
3 রত্তি থেকে টপ পেয়ে যাচ্ছি, মাত্র 3 রত্তি।
এটা মাত্র 3 রতি, এটা কিন্তু আমরা এত কমে কোথাও পাই না। এটা হচ্ছে মাত্র 3 রতি, যে স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করবেন।
আমাদের কাছে টপের হিউজ কালেকশন আছে, আপনারা শুধু দেখবেন। নেক্সট আরেকটা পাতা টপ আছে, এটাও 3 রত্তি ওজনের মধ্যে।
আচ্ছা, এটা হচ্ছে আমাদের 3 রতি ওজনের পাতা যে আমাদের টপ আছে, দেখেন খুবই সুন্দর, 3 রতি আছে অনলি। ওয়াও, অনেক সুন্দর।
দেখেন 3 রত্তির টপ কিন্তু অভাব নাই।
3 রতিতে এতগুলো সব দেখাচ্ছি না, এটা হচ্ছে 3 রতি। স্ক্রিনশট নিয়ে অর্ডারটা প্লেস করে দিবেন। প্রাইস জানতে ইনবক্স করতে হবে, কারণ প্রাইস খুব চেঞ্জ হয়, যার কারণে আমরা বলি না।
হ্যাঁ, ইনবক্সটা আমাদের ফেসবুক পেজে করবেন, গোল্ডফিনিটি পেজে।
ওয়াও, এটা ওয়েট কত?
এটা এক আনা থেকে কম আছে, 5 রত্তি আছে।
আচ্ছা, খুব সুন্দর।
সবগুলো 21 ক্যারেটস হলমার্কের মধ্যে। এটা আছে 5 রত্তি 5 পয়েন্ট।
এটা হচ্ছে 5 রতি 5 পয়েন্ট, খুব সুন্দর, অনেক সুন্দর কালেকশন।
একটা ফ্লাওয়ার সিস্টেম, এটা হচ্ছে 4 রত্তি।
এটা হচ্ছে 4 রতি, দেখেন ওয়াও, এটাও কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে 4 রতি।
এটা 2.5 রত্তি আছে, 2.5 রত্তি,
আচ্ছা, এটা আবার আরো কম, এটা 2.5 রতি আছে, 3 রতি থেকে কম, অনেক সুন্দর।
3 রত্তি থেকেও কম। 2.5 রত্তির মধ্যে আরেকটা বল টপ পেয়ে যাচ্ছি আমরা।
আচ্ছা, এটাও দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর, ওয়াও।
5 রত্তি 7 পয়েন্টের মধ্যে একটা টপ, এক আনা বলা যায় এটা।
আচ্ছা, এটা হচ্ছে 5 রতি
7 পয়েন্টের মধ্যে এক আনা।
7 পয়েন্টের মধ্যে হচ্ছে আমাদের এক আনা। এটা দেখেন খুবই সুন্দর, এটা হচ্ছে এক আনা।
এটা আছে 3 রত্তি 2 পয়েন্ট।
এটা হচ্ছে 3 রতি 2 পয়েন্ট, খুবই সুন্দর, 3 রতি 2 পয়েন্ট।
এটা আছে 3 রত্তি 4 পয়েন্ট।
আচ্ছা, এরপর যেটা আমরা দেখতে পাচ্ছি, এগুলো কিন্তু কোনোটারই ওয়েট মানে একদম লাইভ ওয়েট দিয়ে দিয়ে ভাইয়া বলছে। দেখেন এটা কি, মানে এটা 5 ফোড়ঙের মতন আপনার দেখতে, খুব সুন্দর দেখেন।
এটা ক্রাউনের মতো করে হচ্ছে 4 রত্তি আছে।
আচ্ছা, এটা হচ্ছে ক্রাউন্ডের মতন করে 4 রতি আছে, খুব সুন্দর, অনেক সুন্দর।
এই পাতাটা আছে 4 রত্তি 4 পয়েন্ট।
এই পাতাটা আছে হচ্ছে 4 রতি 4 পয়েন্ট, খুব সুন্দর, 4 রতি 4 পয়েন্ট।
প্রদীপ শেপের 4 রত্তি 2 পয়েন্ট, এটাও
এটা হচ্ছে প্রদীপ শেপের 4 রতি 2 পয়েন্ট।
2 পয়েন্ট।
ওকে, অনেক সুন্দর দেখেন।
3 রত্তি 7 পয়েন্টের মধ্যে একটা টপ পাচ্ছি।
আচ্ছা, এটা হচ্ছে 3 রতি 7 পয়েন্টের মধ্যে, খুব সুন্দর, অনেক সুন্দর,
এই যে রাউন্ড শেপের মধ্যে আরেকটা হচ্ছে টপ পেয়ে যাচ্ছে আমরা 4 রত্তি বা 5 রত্তির মধ্যেই।
এটা অনেক সুন্দর দেখেন। এটা 4 রতি বা 5 রতির মধ্যে, এটা খুব সুন্দর। তো এরকম আমাদের কাছে না অনেক রকমের কালেকশন আছে, সবগুলো আসলে দেখানো পসিবল না।
হ্যান্ড শেপের দেখেন,
হ্যান্ড শেপের একটা আমরা দেখিয়ে দিচ্ছি লাস্ট, এটা দেখেন, এটা খুব সুন্দর। এটার ওয়েটটা হচ্ছে আমাদের
এগুলো 4 রত্তি করে আছে।
4 রতি করে। সো মানে বেশিরভাগই দেখলাম আমাদের এক আনার মনে হয় এক আনাও যায় না, একটা হচ্ছে এক আনার চেয়ে কম ছিল।
এক আনাও যায় না, টপ সব এক আনা থেকে এক আনার কম।
ভাই মিক্সড করেন না। আচ্ছা, তো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আমরা দেখতে পারলাম গোল্ডফিনিটি জুয়েলার্স থেকে। এটা হচ্ছে দোকান নম্বর 97, তৃতীয় তলা, লিফটের 2, Haji Kujrat Ali Mollah super market, Mirpur-12, Dhaka 1216-তে। Imo WhatsApp নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু অনলাইন থেকেও এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। তো আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।